হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা, Arpita Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমি তো এখন অনেকটাই অসুস্থ, বারবার আমি অসুস্থ হয়ে পড়ছি বেশ কয়েকদিন ধরে। হোমিওপ্যাথি দেখাচ্ছিলাম প্রথমে, তারপরে কোনো কাজ না হয় অ্যালোপ্যাথি দেখাতে শুরু করি। আর আমি বাসেই প্রথম দিন চলে গেছিলাম দেখাতে, তারপর ডাক্তার আমাকে কিছু টেস্ট করতে দিয়েছিল রিপোর্ট, সেই রিপোর্টগুলো আনতে আজকে চলে যাচ্ছি বাইকে। আর বাইকে যেতে যেতে দেখলাম এই যে রাস্তায় মহাজনরা পুরো পরিবার এনে বসে আছে।
আর কি কি টেস্ট করতে দিয়েছিল সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে বুকে ব্যথা করছিল বলে এক্স রে করতে দিয়েছে, এই দেখো। আর তারপরে অনেক রকম ব্লাড টেস্ট দিয়েছে। আর আমার হিমোগ্লোবিন একদম কমে গিয়েছে, এই যে দেখো 8-এ চলে এসেছে। তারপর হ্যাঁ অনেক রকম টেস্ট করতে দিয়েছে, সবই মোটামুটি নর্মালই আছে, শুধুমাত্র হিমোগ্লোবিনটাই কমে গিয়েছে। আর ডাক্তার আমাকে টেনশন করতে একদম মানা করেছে। রিপোর্টগুলো দেখার পরে ডাক্তার আমাকে কত ওষুধ দিয়েছে দেখো, ওষুধগুলো শুধু দেখো, এই যে দেখো গ্যাসের ওষুধ, তারপর একটা দিয়েছে এই যে এটা নার্ভের জন্য নিউরোকাইন, আর এই যে ভিটামিন ডি ক্যাপসুল, তারপরে দিয়েছে আর একটা ওষুধ। এটা আমি একটা খেয়েছি এখনো পর্যন্ত, আর এটা খেয়েছি ছটা, ছটা খাওয়া হয়ে গেছে। এবার আমি ওষুধ খেয়ে নেবো একটা, দাঁড়াও দেখাই। এটা আয়রন কমে গেছে সেই জন্য শক্তি। এই যে ক্যাপসুল, ওষুধ খেতে আমি যে কি ভয় পাই।
রিপোর্টটা খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, সেই কারণে এখানে শুনলাম, ওই রিপোর্ট আনতে গিয়েই শুনলাম বোলপুরে নাকি একটা ছোট্ট মন্দির করেছে নতুন, আর সেই নতুন মন্দিরটাই দেখতে চলে গিয়েছিলাম বাড়ি ফেরার পথে। মন্দিরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোন মন্দিরের আদলে করা হয়েছে এই মন্দিরটা। হ্যাঁ, কেদারনাথ, ভোলেনাথের মন্দির কেদারনাথের আদলে করা হয়েছে। মন্দিরের চারপাশটা একবার দেখিয়ে দিলাম। বজরংবলীও আছে এখানে, তার সাথে এখানে ছোট্ট একটা ইস্কনের আশ্রম আছে।
এখানে ভোলেনাথ অনেকটা নিচে আছে আর দেখা যাচ্ছিল না, আর এখানে ভোলেনাথের ভিডিও করতেও মানা করছিল, সেই কারণে আমি এখানে স্কিপ করে গেছি। তোমরা যারা আসবে এখানে ভোলেনাথকে সরাসরি দেখবে আর
প্রার্থনা জানিয়ে যাবে, মনের ইচ্ছাটা জানিয়ে যাবে। এই হচ্ছে ইস্কনের সেই ছোট্ট মন্দির। এটা অনেক আগে থেকেই ছিল, অনেক আগেই তৈরি হয়েছে। আর কেদারনাথের মন্দিরটা শুধুমাত্র নতুন। আর এখানে রাধাকৃষ্ণর সাথে আছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। আর এই হচ্ছে বোলপুরের রথ। পুরো মন্দিরটা একবার দেখিয়ে দিলাম। আর রাধাকৃষ্ণ মন্দির, এই ইস্কনের ছোট্ট মন্দিরটার পিছনে রয়েছে একটা গোশালা ছোট্ট, আর আছে ভোগ খাওয়ানোর ব্যবস্থা, যেমন আমরা মায়াপুরে দেখেছিলাম সেই একই ধরনের। এটা তো ইস্কনেরই শাখা, সেই কারণে একই। এখানে আমি মহাদেবকে অনেক দেখানোর চেষ্টা করলাম, কিন্তু ভোলেনাথ অনেকটা নিচে থাকার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। তোমরা নিজেরাই সরাসরি এসে দেখবে আর নিজের মনের ইচ্ছা জানাবে। তো আমাদের প্রাণের শহর বোলপুর আর কাছের শহর, শহরে একটা ঘুরতে আসার নতুন জায়গা তৈরি হয়ে গিয়েছে। সবাই খুব তাড়াতাড়ি চলে এসো এই মন্দিরে দেখতে। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। আর মন্দিরের বাইরে থেকে এরকম পরিবেশটা। আর এটা আছে বোলপুর থেকে লাভপুর যাওয়ার রাস্তায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।